নমস্কার, সবাই কেমন আছো? করবিন আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। night duty ছিল, বাইরে বেরিয়ে দেখলাম ওয়েদারটা বেশ ভালো, শরতের ঝলমলে সকাল। আর আমার চোখটা দেখো ভীষণ টায়ার্ড, সারা রাতের অনেক প্রেশার গেছে, তার উপর আবার বাড়ি গিয়ে কাজ আছে, এইসব ভাবতে ভাবতে আর ভালো লাগে না। যাই হোক, মেয়েদের জীবনটাই এরকম, বাইরে কাজ করলে বাইরের প্রেশার প্লাস বাড়ির প্রেশার দুটোই নিতে হয়। তার উপর আবার আমার তিনজনের ছোটো সংসার, হেল্প করার মতো কেউ নেই, আমাকেই করতে হয়। এই দেখো বাড়ি চলে এসেছি, এবার স্নান টান করে জামা কাপড় কেচে মিলে দিলাম। আর বলছি না যে সব মেয়ের ক্ষেত্রেই সমান হয়, আমার ক্ষেত্রে যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, শুধু দেখবো শুনবো চলে যাবো বললে কিন্তু হবে না, একটা লাইক করে যেও প্লিজ।